লোকসভা নির্বাচন 2024 আর মাত্র কয়েকদিন পরে আসানসোলে লোকসভা নির্বাচন, অর্থাৎ 13ই মে অনুষ্ঠিত হবে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা নির্বাচন। তাই আসানসোল লোকসভা পুনরায় নিজেদের দখল রাখতে নির্বাচনী প্রচারে যথেষ্ট এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। আসানসোল লোকসভা নির্বাচন মূলত ত্রিমুখী লড়াই, এক কথায় জমজমাট। শনিবার আসানসোল রবীন্দ্র ভবনে আদিবাসী কর্মী সভায় উপস্থিত ছিলেন আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ অন্যান্য আদিবাসী সমাজের কর্মীবৃন্দ। যদিও এই কর্মী সভায় আকর্ষণীয় বিষয় ছিল, আদিবাসী বাজনা মাদল বাজালেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা।
আমাদের আসানসোল লোকসভা কেন্দ্রের আদিবাসী তৃণমূল কর্মীগণ, আমার বড়দেরকে নমস্কার, দু কথা বলতে চাই। ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚ ᱵᱷᱚᱵᱚᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱨᱢᱤ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱚᱨᱜᱟᱱᱟᱭᱤᱡᱽ ᱠᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟᱭ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱨᱤᱥᱛᱷᱤᱛᱤ ᱩᱯᱚᱨᱮ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱩᱯᱚᱨᱮ ᱟᱹᱰᱤ ᱜᱟᱹᱦᱤᱨ ᱴᱟᱱ ᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱭᱟ ᱟᱨ ᱯᱨᱚᱛᱮᱠ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮᱜᱮ ᱱᱚᱝᱠᱟ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ
ᱥᱚᱛᱨᱩᱜᱷᱚᱱ ᱥᱤᱱᱦᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚ ᱴᱩᱰᱩ ᱟᱨ ᱢᱤᱱᱟᱠᱷᱤ ᱦᱟᱸᱥᱫᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮᱭᱟ᱾ ᱥᱟᱭᱤᱰ ᱠᱚᱨᱮ, ᱥᱟᱢᱱᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱢᱱᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱮ ᱢᱚᱝᱜᱚᱞ ᱠᱟᱠᱟ, ᱥᱟᱢᱱᱮ ᱯᱷᱟᱸᱠᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱢᱱᱮ ᱟᱲᱟᱜ ᱧᱚᱜ ᱯᱮ᱾
বুঝতেই পারে না।
ᱢᱚᱝᱜᱚᱞ ᱠᱟᱠᱟ, ᱜᱷᱩᱨᱟᱹ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱟᱛ ᱛᱟᱞᱤ ᱢᱚᱞᱚᱭ ᱜᱷᱚᱴᱚᱠ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱦᱟᱛ ᱛᱟᱞᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱡᱳᱨ ᱛᱮ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱯᱱᱚ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱳᱱᱳ ᱫᱤᱱ ᱵᱟᱵᱚᱱ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱮᱴᱟ ᱟᱢᱨᱟ ᱠᱚᱵᱷᱤ ᱦᱟᱢ ᱞᱳᱜ ᱥᱳᱪᱮ ᱱᱟᱦᱤ ᱛᱷᱮ᱾
আরে সরো রে ভাই, আরে সরো রে ভাই।
ᱦᱟᱛ ᱛᱟᱞᱤ, ᱦᱟᱛ ᱛᱟᱞᱤ᱾ ᱫᱟᱨᱩᱱ, ᱫᱟᱨᱩᱱ᱾ ᱟᱵᱚ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱵᱚᱱ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱟᱠᱟᱫ ᱛᱟᱦᱮᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱟᱝᱥᱚᱫ ᱥᱮ ᱦᱤᱨᱳ, ᱥᱤᱱᱮᱢᱟ ᱨᱮᱱ ᱡᱚᱜᱚᱛ ᱨᱮᱱ ᱴᱤᱵᱷᱤ ᱨᱮᱱ ᱦᱤᱨᱳ ᱱᱚᱝᱠᱟ ᱨᱩ ᱠᱟᱛᱮ ᱟᱸᱡᱚᱢ ᱵᱚᱱᱟ ᱢᱮᱱᱛᱮ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱳᱨ ᱛᱮ ᱦᱟᱛ ᱛᱟᱞᱤ ᱛᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱜᱚᱴᱟ ᱟᱥᱟᱱᱥᱳᱞ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱧᱟᱢ ᱢᱟ ᱡᱮ ᱟᱞᱮ ᱨᱮᱱ ᱥᱟᱝᱥᱚᱫ ᱥᱚᱛᱨᱩᱜᱷᱚᱱ ᱥᱤᱱᱦᱟ ᱟᱞᱮ ᱥᱟᱶᱛᱮ ᱢᱮᱱᱟᱭᱟ᱾
Thank you, thank you.
আদিবাসী কর্মী সম্মেলন ᱨᱮ ᱪᱮᱫ ᱯᱚᱨᱤᱥᱛᱷᱤᱛᱤ ᱧᱩᱨ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱛᱮᱵᱚᱱ ᱵᱟᱫᱽᱫᱷᱚ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱡᱚᱛᱚᱭ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱟᱣ ᱥᱚᱛᱛᱮᱣ ᱨᱮᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱫᱚᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱝ ᱞᱟᱹᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱟᱵᱚᱱ ᱵᱩᱡᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱤᱞᱮᱠᱥᱚᱱ ᱯᱟᱨᱯᱟᱥ ᱛᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱵᱚ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱢᱟᱱᱮ ᱵᱟᱪᱷᱱᱟᱣ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱲ ᱫᱚᱵᱚᱱ ᱢᱮᱱᱟ, ᱚᱱᱟ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱵᱟᱪᱷᱱᱟᱣ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ
আজকে আমাদের এই লোকসভা এলাকায় যে সমস্ত আদিবাসী এলাকা আছে, আদিবাসী গ্রাম আছে, সেখানে যে সমস্ত ভাই বোনেরা বসবাস করেন, তাদের সঙ্গে আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে সামনে রেখে একটা সভার আয়োজন করেছিলাম এবং সেই সভায় আপনারা যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। একটু আগে ইন্দ্রাণী বলছিল যে আদিবাসীদের জন্য কি কাজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এখানে কয়েকজন মানুষ আছে যাদের বয়স বেশি। 2011-র আগে যখন সিপিএম এর জমানা ছিল, আপনাদের হয়তো খেয়াল আছে, সেই সময় আদিবাসী এলাকাগুলোতে সিপিএম কিন্তু প্রায় একচেটিয়াভাবে সিপিএম দখল করে রেখেছিল বা সিপিএম এর যারা নেতৃবৃন্দ তারা কিন্তু আদিবাসী ভোট পেয়ে থাকতেন। কিন্তু 34 বছর সিপিএম ছিল। বলুন তো, 34 বছরে সিপিএম কি করে গেছে আদিবাসীদের জন্য? কিচ্ছু করেনি, একটা স্কুল করেনি, আদিবাসী ভাষার স্বীকৃতি দেয়নি। আপনাদের যে অলচিকি স্ক্রিপ্ট আপনারা লেখেন, তার কোনো স্বীকৃতি তারা দেয়নি। আর অন্যান্য উন্নতি তো দূরের কথা। কিন্তু মাত্র এই 12 বছরে, 2011-র পর থেকে আপনি একের পর এক যদি হিসাব করে দেখেন যে আদিবাসীদের জন্য এবং আদিবাসী এলাকার জন্য কি উন্নয়ন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাহলে হয়তো কয়েক ঘন্টা সময় লেগে যাবে সেগুলোকে বলতে। প্রথম যে কাজ, আপনাদের যে দাবি ছিল যে আদিবাসী আপনাদের যে ভাষা অলচিকি, তাকে স্বীকৃতি দিতে হবে। রাজ্য সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই স্বীকৃতি কিন্তু দিয়েছেন। আজকে আদিবাসী ভাষা কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। আজকে আপনাদের অলচিকি ভাষাতে পড়াশোনা করার জন্য অনেক স্কুল তৈরি হয়েছে, সেখানে শিক্ষক নিয়োগ হয়েছে এবং এই প্রসেস চলছে। অর্থাৎ আরো আদিবাসী স্কুল হবে, আরো শিক্ষক নিয়োগ হবে এবং আপনাদের আরো পড়াশোনার ব্যাপারে আপনাদের নিজস্ব যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আরো এগিয়ে যাবে।
কতগুলো প্রকল্প আমাদের করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী, যে আদিবাসী সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে আসা যায়, কিভাবে সমাজের সঙ্গে সমান স্তরে করে দেওয়া যায়, এটা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।
इतनी लगन के साथ, इतना मगन होकर, इतना बढ़िया काम कर रहे थे वो लोग क्रिएटिव आर्ट में, आर्ट और कल्चर के क्षेत्र में इतना बढ़िया कर रहे हैं, आज तक उसका प्रभाव है। जैसे आदिवासी समाज की हमारी महिलाएं जो हैं, या हमारी लड़कियां जो हैं घर की, वो जो नृत्य करती हैं, दुनिया में स्वागत नृत्य देखा हमने, लेकिन जो स्वागत नृत्य हमारी अपनी महिलाएं अपने परिवार की लड़कियां करती हैं, आदिवासी परिवार की लड़कियां, धन्य है। वो तो आज तक प्रभाव है और वो प्रभाव निकल नहीं पा रहा। और भगवान करे कि ऐसा प्रभाव हमेशा बना रहे, देश की सद्भावना के लिए, देश की एकता के लिए, सर्वधर्म समभाव के लिए, भाईचारा के लिए, प्यार के लिए वो बहुत ही आवश्यक है, बहुत जरूरी है। इस तरह का प्यार, इस तरह का त्यौहार, इस तरह की खुशहाली, इस तरह की एकता बहुत अच्छा लगता है। आज मैं आपके बीच आया हूं यहाँ पे, सारी बातें इन लोगों ने की, इतने अच्छे से की। एक दो बातें मैं देख रहा हूं वो शायद नहीं हो रही है या कम हो रही है। मैं कन्याश्री की बात नहीं कर रहा हूं, भूपश्री की बात नहीं कर रहा हूं, स्वास्थ्य साथी की बात नहीं कर रहा हूं, सबने किया, अभी लक्ष्मी भंडार की बात नहीं कर रहा हूं, सब किया। आदिवासी महिलाओं के लिए और आदिवासी परिवार के लिए ममता जी का जो प्रेम है या तृणमूल कांग्रेस का जो विचार है वो जग जाहिर है। मैं तो यहां तक कहता हूं, what Bengal thinks today, India thinks tomorrow. जो बंगाल आज सोचता है वो भारत कल सोचता है, कल सोचेगा और करके दिखाया है। चाहे स्वास्थ्य साथी का प्रोजेक्ट हो, चाहे लक्ष्मी भंडार हो, चाहे रूपश्री का हो, या जितने सारे हैं, ये आज जो देश में कंपटीशन लगी हुई है और जगह जगह हर प्रदेशों में लोग शुरुआत कर रहे हैं, वो शुरुआत कर रहे हैं, यहां देखा है, बंगाल में देखा है, ममता जी का स्नेह देखा है, ममता जी का प्यार देखा है, ममता जी का अपने समाज के लिए, अपने बंगाल परिवार के लिए एक जबरदस्त उनका भाव देखा है और यही लोग बाहर सीखने की कोशिश कर रहे हैं, करने की कोशिश कर रहे हैं। लेकिन बंगाल बंगाल है, हमारा आदि समाज, हमारा अपना, हमारा आदिवासी समाज है, हमारा अपना, अपने लोग अपने लोग हैं, इस बात को समझते हैं, इससे कायल है।
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383. আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Sriguru Traders, SB Gorai Road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.